মুরগিকে কালোজিরা কেন খাওয়াবেন, কালোজিরা খাওয়ালে মুরগির কি কি উপকার হয় বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম। এর আগে আমরা আমাদের মুরগিকে কালোজিরা খাওয়ানোর একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিও দেখে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন মুরগিকে কালোজিরা খাওয়ালে কি আসলেই উপকার হয়, আর কিভাবে খাওয়াতে হবে, কতটুকু খাওয়ালে মুরগির উপকার হবে এবং বেশি খাওয়ালে মুরগির কি কি ক্ষতি হতে পারে বিস্তারিত জানতে চেয়েছেন অনেকেই আমাদের কাছে। আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। মুরগিকে কালোজিরা খাওয়ালে অনেক ধরনের উপকার হয়। তার মধ্যে প্রথমত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরায় থাকা থাইমোকুইন উপাদান মুরগির ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ফলে সর্দি, কাশি, সংক্রমণ ও অন্যান্য ভাইরাস প্রতিরোধে সহায়তা করে। হজম শক্তি বৃদ্ধি করে। কালোজিরা খেলে মুরগির হজমে সহায়তা হয়, খাবার ভালোভাবে হজম হয় এবং পুষ্টি গ্রহণের ক্ষমতা বাড়ে। ডিম উৎপাদন বাড়ায়। নিয়মিত অল্প পরিমাণে কালোজিরা খাওয়ালে লেয়ার মুরগির ডিম উৎপাদনের হার ও ডিমের গুণগত মান উন্নত হয়। শরীরের শক্তি বৃদ্ধি করে। কালোজিরায় প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে, ফলে মুরগি বেশি চঞ্চল ও সক্রিয় থাকে। লিভার ও কিডনি সুরক্ষা দেয়। কালোজিরা লিভারের কার্যক্ষমতা উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। ডিমের রং ও খোসা উন্নত করে। ডিম উৎপাদনকারী লেয়ার মুরগির ডিমের রং যদি ভালো না হয় তাহলে কিন্তু সেটির দাম বাজারে অনেক কম এবং অল্প দামে বিক্রি করতে হয়। নিয়মিত কালোজিরা খাওয়ালে মুরগির ডিমের রং উজ্জ্বল হয় এবং খোসা আরও শক্ত হয়। কিভাবে মুরগিকে খাওয়াবেন, কতটুকু পরিমাণ খাওয়ালে মুরগির উপকার হবে? প্রতি 1 কেজি খাবারের সাথে আপনারা 1 থেকে 2 গ্রাম কালোজিরা মিশিয়ে খাওয়াতে পারেন। কালোজিরা গুঁড়ো করে খাওয়ালে খুব ভালো হয়। সপ্তাহে সর্বোচ্চ 3 দিন খাওয়ানো যেতে পারে। বাচ্চা মুরগির ক্ষেত্রে পরিমাণ আরো অল্প রাখতে হবে। 2 কেজি খাদ্যে 1 গ্রাম কালোজিরা মেশানো যেতে পারে। মুরগিকে কালোজিরা বেশি খাওয়ালে ক্ষতি হওয়ার আশঙ্কাও থাকে। অতিরিক্ত খাওয়ালে হজমের সমস্যা হতে পারে। বেশি পরিমাণ কালোজিরা খাওয়ালে মুরগির পেট ফুলে যাওয়া, ডায়রিয়া জনিত সমস্যা হতে পারে। ডিম উৎপাদন কমে যেতে পারে। বেশি মাত্রায় দিলে শরীরের ভারসাম্য নষ্ট হয়, ফলে ডিম উৎপাদন কমে যেতে পারে। লিভার ও কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। দীর্ঘদিন বেশি পরিমাণ খাওয়ালে লিভার বা কিডনিতে অতিরিক্ত চাপ পড়তে পারে। তাই আপনারা যখন কালোজিরা খাওয়াবেন অবশ্যই পরিমাণ মতো খাওয়াবেন। অতিরিক্ত খাওয়ালে হিতে বিপরীত হতে পারে, আপনার উপকারের থেকে ক্ষতি হওয়ার আশঙ্কাটাই বেশি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।